নমস্কার, RK NEWS Digital Media-য় প্রত্যেককে স্বাগত। আমি সব্যসাচী। আপনারা জানেন ইতিমধ্যে কিন্তু শুধুমাত্র দেশ নয়, দেশ ছাড়িয়ে বিদেশেও কিন্তু আন্তর্জাতিক স্তরেও খ্যাতি লাভ অর্জন করেছে পশ্চিম মেদিনীপুর জেলার পিংলার যে নয়াগ্রাম। নয়াগ্রামে মূলত যে পটশিল্পীরা, তা সেই সমস্ত পটশিল্পীরা তাদের পটচিত্রর মাধ্যমে তারা কিন্তু আজকের এই পিংলাকে কিন্তু জগৎ বিখ্যাত বা বিশ্ববিখ্যাত করে তুলেছেন। ইতিমধ্যে পটশিল্পীরা তাদের পটচিত্রর মধ্য দিয়ে তারা বিভিন্ন দেশ বিদেশে খ্যাতি যেমন অর্জন করেছে, তেমনি বিভিন্ন স্তর থেকে কিন্তু আন্তর্জাতিক স্তর থেকেও কিন্তু তারা পুরস্কার অর্জন করতে পেরেছেন। ইতিমধ্যে এই পশ্চিম মেদিনীপুর জেলার যে পিংলা, সেই পিংলা থেকে কিন্তু বিভিন্ন পটশিল্পীরা তাদের পটচিত্রের মধ্য দিয়ে রাষ্ট্রপতির কাছ থেকে যে পুরস্কার প্রাপ্তি, সেই পুরস্কার প্রাপ্তি কিন্তু ইতিমধ্যে দু থেকে তিনজন করেছেন। গত নয়ই ডিসেম্বর গত নয়ই ডিসেম্বর বর্তমান ভারতবর্ষের রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর হাত থেকে কিন্তু শিল্পীর যে সম্মান, সেই সম্মান কিন্তু অর্জন করতে পেরেছে। তার নাম, যে যে পটশিল্পী অর্জন করতে পেরেছেন তার নাম হলো স্বর্ণ চিত্রকর।
পিংলার মুকুটে নয়া পালক, রাষ্ট্রপতির হাত থেকে পুরস্কার পেলেন পটশিল্পী। পিংলার পট আজ বিশ্ব সমাদৃত। দেশ বিদেশ ছাড়িয়ে আন্তর্জাতিক বাজারে বর্তমানে সুনাম অর্জন করেছে পিংলার পটশিল্পীরা। পশ্চিম মেদিনীপুর জেলার পিংলার ছোট্ট গ্রাম নয়া, যেখানে বাস করেন পটশিল্পীরা। নিপুণ হাতের ছোঁয়ায় রং তুলিতে একের পর এক ফুটিয়ে তুলেছেন পটচিত্র। একটা গোটা গ্রাম জুড়ে শিল্পীর রঙের রঙিনতা আকর্ষণ করে বহু দেশ বিদেশের পর্যটকদের। গত নয় ডিসেম্বর ভারতবর্ষের রাষ্ট্রপতি কাজের স্বীকৃতি হিসেবে পটশিল্পী স্বর্ণ চিত্রকরের হাতে তুলে দিয়েছেন পুরস্কার। রাষ্ট্রপতির হাত থেকে পুরস্কার নিয়ে গতকাল রাতেই ফিরেছেন বাড়ি। সকাল থেকেই বিভিন্ন মানুষ শিল্পী স্বর্ণ চিত্রকরকে জানাচ্ছেন শুভেচ্ছা। রাষ্ট্রপতির হাত থেকে পুরস্কার পেয়ে বেজায় খুশি শিল্পী স্বর্ণচিত্রকর। আগামীতেও আরও লক্ষ্য আছে। আসুন স্বর্ণচিত্রকরের কাছ থেকে শুনে নেই কিছু কথা ও পটের গান।
বেলায় যমুনার জল আনতে বলে কে, সাজের বেলায় যমুনার জল। না জানি কোন কালার সাথে মন মজেছে, না জানি কোন কালার সাথে মন মজেছে, সাজের বেলায় যমুনার জল আনতে বলে কে, সাজের বেলায় যমুনার জল। কদম গাছের তলায় আবার বংশী বাজায় কে, কদম গাছের তলায় আবার বংশী বাজায় কে, সাজের বেলায় যমুনার জল আনতে বলে কে, সাজের বেলায় যমুনার জল।
এটা হঠাৎ করে নয়, আমি চার বছর ধরে ট্রাই করছি। আমার কাজের মধ্য দিয়ে, আমার কাজ, আমার গান দিয়ে আমি চার বছর ট্রাই করছি। তো এবছর আমার কাজটা সিলেকশন হয়ে ওখানে গিয়েছে। অনেক মানে পটের মধ্যে সিলেকশন হয়ে আমার কাজটা গিয়েছে। ওখানেও যে গিয়েছে, ওখানেও তিনটে কাজ গিয়েছে, তিনটের মধ্যে আমারটা পাস হয়েছে। তো আমি সাত তারিখে গিয়েছিলাম, আট তারিখে আমার রিহার্সাল ছিল, মানে কিভাবে আমি রাষ্ট্রপতির হাত থেকে পুরস্কারটা নেব। হ্যাঁ, আর ন তারিখে আমাকে পুরস্কারটা দিয়েছে বিজ্ঞান ভবনে। আমার পটচিত্র ছিল হচ্ছে চণ্ডীমঙ্গল, চণ্ডীমঙ্গল দুর্গা। আর আমরা যে মানে কালারগুলো ব্যবহার করি সেগুলো আমাদের ভেষজ কালার, আমরা ভেষজ কালার থেকে কাজগুলো মানে রঙগুলো ব্যবহার করি। আর আমার পটচিত্রর যে গল্পটা চণ্ডীমঙ্গল, তার সঙ্গে গান আর গল্প দুটো। আমি একদম ছোট থেকে ছোট থেকে আমি বাবার সাথে কাজ করতাম, তারপরে পরে আমি আবার কাকার কাছ থেকে শিখেছি। বেশিরভাগই আমরা শুরু করছি, শুরু করে মানে আমি করেছি যেটা আমার মেয়েরাও সেটা করেছে, সেটা একদম পৌরাণিক দিয়ে, মানে মনসা মঙ্গল, চণ্ডীমঙ্গল, সীতাহরণ, এই কৃষ্ণলীলা, এগুলো পৌরাণিক দিয়ে আমরা শুরু করেছি। তো তাই আমি পৌরাণিক কাজটাই জমা দিয়েছি। আর আমার ভীষণ ভালো লাগে যেহেতু নারী শক্তি আছে, তো দুর্গা পটের মধ্যে নারী শক্তি আছে। আর আমি মেয়েদের নিয়ে প্রচুর কাজ করেছি, তাই আমি মানে এই নারী শক্তির উপরেই আমি কাজটা দিয়েছি। হ্যাঁ, আমি অনেক রকম সামাজিক বললাম, সামাজিক অনেক রকম করেছি, তো তার মধ্যে আমি বেশি ভালোবাসি মেয়েদের উপরে কাজ করতে। হ্যাঁ, আমার তো অনেক জায়গায় অনেক পুরস্কার পেয়েছি, তো এই পুরস্কারটার জন্য আমি খুব মানে ই ছিলাম, মানে পাওয়ার জন্য খুব আগ্রহ ছিল আমার। তো এরপরে আছে শিল্পী, তারপরে আছে তো পদ্মভূষণ, কিন্তু অত দূরে আমি যাচ্ছি না। আমি চাইছি যে আমি আজ থেকে কাজ শুরু করব, যেন চার পাঁচ বছরের মধ্যে ওই কাজটা করতে পারি, ভীষণভাবে সুন্দর করে তোলার চেষ্টা করব। তো আমার খুব চেষ্টা আছে শিল্পী নিয়ে। স্বর্ণচিত্রকর, রূপবান চিত্রকর হচ্ছে আমার পাসপোর্ট আর আধার কার্ডের নাম, কিন্তু স্বর্ণচিত্রকর নামে সবাই চেনে।
আহ, নমস্কার, আমি মামনি চিত্রকর। আহ, তো আমার মা স্বর্ণ চিত্রকর, আহ, রাষ্ট্রপতি পুরস্কার পেয়েছে। তো আমরাও অনেক দিন থেকে অ- অপেক্ষায় ছিলাম আর আহ, আশায় ছিলাম যে আমার মা রাষ্ট্রপতি পুরস্কারটা পাক। আর আমার মা আহ, সত্যি না রাষ্ট্রপতি পুরস্কার পাওয়ার একদম যোগ্য শিল্পী। তো আমরা অনেক আশায় ছিলাম, তো আজ আশাও পূরণ হয়েছে। আর আমাদের আহ, ভীষণ আনন্দ আহ, মানে লাগছে যে আমার মা রাষ্ট্রপতি পুরস্কারটা পেয়েছে। হ্যাঁ, আমি আহ, ইটালি গিয়েছি, ফ্রান্স গিয়েছি, আমেরিকা দুবার গিয়েছি, বাহারিন গিয়েছি। আমি আহ, পৌরাণিক আমার মায়ের কাছ থেকে শিখেছি, তো আহ, সামাজিকগুলো আমার মায়ের কাছ থেকে শিখেছি। আর আমার মা খুব সুন্দর সুন্দর গানগুলো রচনা করে, তো ওই গানগুলোও আমার মায়ের কাছ থেকে শেখা। আহ, তো উম, আহ, মাই আমাদের হলো, মানে আমার মা আমার দাদুর কাছ থেকে শিখেছে, আহ, কিন্তু আমি সব কিছুই আমার মায়ের কাছ থেকে শিখেছি। আমার নাম মামুনি চিত্রকর।
মূলত পিংলার যে পট শিল্পী, পট শিল্পীরা তাদের হাতের যে ছোঁয়া, হাতের ছোঁয়ায় কিন্তু বিভিন্নভাবে তারা পট চিত্র অঙ্কন করে চলছেন। আজকে শুধুমাত্র লোকাল এরিয়া বা স্থানীয় এলাকায় নয়, এই পটপাড়া পটুয়া শিল্পীদের যে বেশ কয়েকটি বাড়ি নিয়ে যে গড়ে উঠেছে পটপাড়া, সেই পটপাড়ায় কিন্তু প্রতিনিয়ত ভিড় করছেন দেশ দেশ থেকে এবং বিদেশি মানুষরাও। এতক্ষণ আপনারা দেখছিলেন R K news digital media, ক্যামেরায় সুবর্ণের সাথে আমি সব্যসাচী, পশ্চিম মেদিনীপুর।